ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন একজন মানুষ আহ, মাজারের দিঘিতে যে মাছকে খাবার দিচ্ছে এবং অনেক রকমের মাছ ওখানে দেখা যাচ্ছে, প্রচুর মাছ। তো আমরা এখন তার কাছে যাব, গিয়ে জিজ্ঞাসা করব যে আসলে এইখানে মাছকে সে খাবার দিচ্ছে এবং এই খাবারের পিছনে কারণ কি এবং এখানে এত মাছ কেন। তো সবাই চলুন ওনাকে ওনার কাছে যাই। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাগেরহাট খানজা আমি বাগেরহাট খানজাহান আলী মাজার শরীফের প্রধান খাদেম সাদত ফকিরের ছোট ছেলে খাদেম জামাল হোসেন।
আচ্ছা, আপনি একটু কথাটা লাউডলি বলা লাগবে কারণ ক্যামেরাটা একটু দূরে, যার কারণে একটু লাউডলি বললে আমরা শুনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আপনি এই যে প্রচুর পরিমাণে মাছ দেখতে পাচ্ছি আপনি এবং খাবার দিচ্ছেন, তো এটার পিছনে রিজনটা কি, কারণ কি?
রিজনটা দিঘির বয়স ছয়শো বছর অতিক্রম করছে। বিগত ছয়শো বছর ধরে এই দিঘিতে কোনো মাছের চাষ হয়নি, দিঘিটা এমনি এমনি ফেলানো ছিল। এখন খাদেমরা বর্তমান ডিসিশন বা চিন্তাধারা করছে যে এই দিঘিতে আমরা খালি ফেলে রাখবো না, এটাতে আমরা মৎস্য খামার বা মৎস্য চাষ করব, যাতে এই মৎস্য খামার বা মৎস্য চাষের কে কেন্দ্র করে আমাদের দেশে জাতীয় ইনকাম, জাতীয় আয় যাতে বাড়ে এবং এলাকার বেকারত্ব দূর হয় এবং দিঘিটা যাতে অর্থনৈতিক কাজে লাগে আমাদের বাগেরহাট জেলাবাসীর জন্য, সেই জন্য একে উন্মুক্ত না রেখে এটা আমরা মৎস্য চাষের জন্য পরিপাটি করছি।
আচ্ছা, এখন আপনি যেটা বললেন আপনার কাছে জানতে চাচ্ছি যে কত বছর বললেন, ছয়শো কত বছর?
ছয়শো তিরিশ বছর এই দিঘির বয়স।
আচ্ছা, এই দিঘির বয়স ছয়শো তিরিশ বছর।
হ্যাঁ,
এই ছয়শো তিরিশ বছরের বয়সে কি কখনো এই দিঘিতে মাছের চাষ করা হয়েছে বিগত দিনে?
না করা হয়নি।
এই প্রথম, এই বছর প্রথম
হ্যাঁ, এই বছর প্রথমেই এই আমরা চাষের মানে উদ্যোগটা নিচ্ছি।
এই উদ্যোগটা নিয়েছেন। এখানে সব, সব খতেম বৃন্দ মিলে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের ভিতরে যে অনেকে বেকার আছে এবং অর্থনীতিটা আরো গ্রো করার জন্য আপনারা হচ্ছে এই দিঘিতে মাছ চাষের সিদ্ধান্ত নিয়েছেন।
জি হ্যাঁ, অবশ্যই।
তো এ পর্যন্ত আপনারা এই দিঘিতে মাছ ছাড়ার জন্য কি কি প্রকল্প মানে বাস্তবায়ন করছেন, মানে এই পর্যন্ত কি কি প্রকল্প বাস্তবায়ন হয়েছে?
প্রকল্পের ভিতরে হচ্ছে এই দিঘিতে আমরা একটা লেখা পড়া সমঝোতার মাধ্যমে সকল খাদেমে একত্রিত হয়ে বৈঠক করে একটা লেখাপড়ার মাধ্যমে এইখানে দিঘিতে মাছের চাষ শুরু করছি। মাছের চাষ হিসাবে এখানে যত ওয়ারিশগণ আছে তারা সকলে অর্থের বিনিময়ে শেয়ার থাকতে পারবে। এছাড়াও আমরা একান্ন সদস্যর, যদি আমার ভুল না হয়, একান্ন সদস্যের একটা কমিটি করা হয়েছে। কমিটিতে সদস্য থাকবে, সেক্রেটারি আছে, তারপরে সভাপতি আছে, তারপরে ক্যাশ তহবিলের একজন আছে, ক্যাশিয়ার ইত্যাদি ইত্যাদি।
জি।
আর পাহারাদারও আছে। এবং এখানে লিখিত হয়েছে যে এখানে যে চাষের যে টাকা যে শেয়ার পাবে সেই লাভ লভ্যাংশ সেই হিসেবে পাবে। আর
আচ্ছা, এই যে দিঘিতে আমরা দেখতে পাচ্ছি ওই কর্নারে একটু দেখাও ওইদিকে, ওই যে কর্নারে দুইটা লাইট জ্বলতেছে, এই বাল্বটা দেওয়ার কারণ কি?
বাল্ব দেওয়ার কারণ এখানে চোর আছে। আস্তে আস্তে আমরা লাইট গুলো বেশি বাড়ানোর চেষ্টা করতেছি, চারিদিকে আলো আলো আলোকিত করবো।
মানে কিছু অসাধু লোক আছে যারা হচ্ছে এই দিঘিতে মাছ না বলে চুরি করে মাছ মাছ মারতে নেমে যায়।
আর অসাধু ব্যক্তি আছে, ওরা চুরি করে, এখনো সুযোগ পেলে চুরি করে। আহ ওই দক্ষিণ হ্যাঁ দক্ষিণ পাড়ে কয়েকটা পরিবার আছে, মৎস্য পরিবার, ওরা পরিবার সহ চোর। ওই চোরদের ঠেকানোর জন্য আমরা আলোকসজ্জার ব্যবস্থা করেছি, দুজন পাহারাদার আছে, দুটো নৌকা আছে।
আচ্ছা,
এরপরও চোর তো চুরি করার সুযোগ নেই। এটা সামনে আমরা আরো কঠোর হস্তক্ষেপ করবো, হস্তভাবে এটা দমন করার চেষ্টা করব। দক্ষিণ পাড়ে প্রায় পরিবারে কয়েকটা চোর আছে, ওরা সুযোগ পেলে মাছ চুরি করে।
এ পর্যন্ত এই দিঘিতে কত টুকু মাছ ছাড়া হয়েছে, মানে কি পরিমাণ মাছ ছাড়া হয়েছে?
দুইশো মন প্লাস মাছ ছাড়া হয়েছে, সতর্কভাবে সাদা মাছ।
দুইশো মন প্লাস। আচ্ছা, এইখানে দেখা যাচ্ছে যে হরেক রকমের মাছ এবং এখানে বড় মাছও দেখা যাচ্ছে। কি এই বড় মাছগুলো কি আগের মাছ নাকি বড় সাইজেরই মাছ আছে?
না, এই সবই বড় মাছই ছাড়ছি, আর পুরাতন মাছ নাই বললে চলে।
হ্যাঁ।
এইটাকে অযত্ন অবহেলায় রাখা হয়েছিল, মাছের চাষ হয়নি, যে যেভাবে পাচ্ছে মাইরে খাইছে, সেজন্য মাছের সংখ্যা একেবারে মানে হয়তো দুই পার্সেন্ট ছিল বা এক পার্সেন্ট।
আচ্ছা, আমি যদি ভুল না করি এত বড় দিঘিতে তো খাবারের প্রয়োজন হয় না, তাহলে আপনি এই যে খাবারটা দিতেছেন, এই যে খাবারটা, এই যে খাবারটা আমি কি দিতে পারি?
না, হয় না। হ্যাঁ অবশ্যই দিবেন, এটা দিচ্ছি।
আচ্ছা, এই যে খাবারটা আপনি দিতেছেন, এই খাবারটা দেওয়ার কারণ কি?
হুম, দেয় দিচ্ছি হচ্ছে মাছে খাচ্ছে, খাবারটা দেখতে ভালো লাগতেছে, ও খালো, ও দেখা হলো।
ও আচ্ছা, এটা হচ্ছে মানুষকে দেখানোর জন্য আর কি এখানে খাবার দেওয়া হচ্ছে আর কি।
হ্যাঁ, মানুষ দেখলো যে আমাদের এখানে মাছের চাষ করতেছি আমরা। হ্যাঁ, এই এইটাই।
আচ্ছা, আপনারা হচ্ছে জনগণকে এখানে যারা দর্শনার্থী আসে তাদেরকে দেখাচ্ছেন যে না এখানে মাছের চাষ করা হচ্ছে, এই জন্য মাঝে মধ্যে এই খাবার দিয়ে আপনারা হচ্ছে এই উপরে মাছগুলো এনে দেখাচ্ছেন।
হুম, হ্যাঁ, যেদিকে মাছ আছে এই জন্যই আর কি, যে লোকে দেখুক একটা সৌন্দর্য বর্ধন।
জি।
মাছ এরকমের আগে পরে আমরা কখনোই দেখিনি, এই প্রথমে দেখতেছি দিঘিতে এইভাবে মাছ ফুটে বা বড়।
তো বন্ধুরা, ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছ, এই যে এত পরিমাণ মাছ এখানে আসছে, প্রচুর পরিমাণে মাছ এবং হরেক রকমের মাছ। তো এটা হচ্ছে খানজাহান আলী মাজারের দিঘিতে মাছের চাষ শুরু হয়েছে। তো এখানকার যে খাদেমবৃন্দ মাছের চাষ শুরু করছে তাদের জন্য শুভকামনা রইলো এবং দোয়া রইলো যে এই ব্যবসাটা যেন, যা এই প্রজেক্টটা যেন সফল হয়। তো আপনারা সবাই আমার চ্যানেলে যারা নতুন দেখতেছেন এবং ফেসবুক ইউটিউব থেকে যারা দেখতেছেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউবে যারা দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এবং আস্তে আস্তে।
এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।